ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ আমার ছেলে ইসমাইল এবং হাজেরাকে আপনার ঘরের পাশে রেখে গেলাম, একদম একাকী, কেউ নাই, তবে আপনার কাছে আমার আবদার, ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহভি ইলাইহিম, অল্প কয়েকজন মানুষ, মিনান নাস, সামান্য কয়েকজন মানুষ, যেখান থেকেই হোক, কত জায়গায় কত মানুষ যাযাবর ফতে ফতে ঘুরে, কত মানুষ কতখানে ঘুরে ফিরে থাকে, জায়গা নাই, বসত নাই, এরকম হইলেও চলবে, এরকম কিছু মানুষ, কিছু লোক আমার স্ত্রী এবং সন্তানের আশেপাশে ভিড়াইয়া দিয়েন, যেন তারা দুই চার বিশ পঞ্চাশ জন মানুষ যেন এখানে এসে বসত করে, তাইলে তো আমার স্ত্রী সন্তানের একাকিত্বটা কাইটা যাবে, ওরা কিছুটা হইলেও মানুষের সাথে থাকতে পারবে। যে কয়জনে হয় আপনি কয়টা মানুষ দিয়েন। এই হুজুর বলছিলেন, কয় যে ইব্রাহিম তো বলছে আল্লাহ কিছু লোক আমার স্ত্রী সন্তানের আশেপাশে ভিড়াইয়া দিয়েন, তো আল্লাহ বলছে ইব্রাহিম তুমি তো চাইছো তোমার মতো করে, আমি কি তোমার মতো করে দেব? আমি তো দেব আমার মতো করে। তো আমি যাও বলে দিলাম, ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, পৃথিবীর প্রতিটা গলি, প্রতিটা রাস্তা, পৃথিবীর প্রতিটা মহল্লা, প্রতিটা বস্তি, প্রতিটা অঞ্চল, প্রতিটা দেশ, যত দূরেই হোক তোমার স্ত্রী সন্তানের এই আরামগাহ জায়গা, এই কাবা, এই মক্কা, এই মসজিদে হারামের পাশে সারা পৃথিবীর মানুষের দিল আমি এদিকে ঝুঁকাইয়া দেব। আজকে কয়জন মানুষ কাবা যাইতে চায়? যদি মুসলমান হয় দুইশো কোটি, তো দুইশো কোটি মোমেনের দিলেই এই তামান্না আছে, আল্লাহর ঘরে যাইতে চায়, আল্লাহর ঘরে যেতে চায়। তার মানে সারা পৃথিবীর মানুষকে দিলের মধ্যে আল্লাহ তাআলা এই কাবা এবং মসজিদে হারাম এর ভালোবাসা দিয়ে দিছে, এই মক্কা নগরীর ভালোবাসা দিয়ে দিছে। এই জন্য বাপ, এটা প্রথম কথা, আল্লাহর জন্য বলা, আল্লাহর জন্য বলা। ইসলাহি মজলিসের মূল মাকসাদ এটা, মূল মাকসাদ উম্মতের সংশোধন, নিজের সংশোধন, জীবনের সংশোধন।